আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা মসজিদের একটা মিনার দেখাবো, আর আমাদের সঙ্গে আছে সুরুজ ভাই। সুরুজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কয়তলার সমান মিনারটা?
এই মিনারটা হচ্ছে আপনার 43 ফিট হাইট এবং মসজিদটা হচ্ছে আটতলার ছাদ। এটা এই আটতলা ছাদের থেকে 43 ফিট পর্যন্ত হাইট করেছি এই মসজিদের মিনারটা।
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস এর?
এটা সম্পূর্ণ এসএস এর।
এসএস এর মিনার। এরকম মিনার কেউ করতে চাইলে আপনারা করে দিতে পারবেন?
এরকম মিনার যে কেউ করতে চায় আমরা করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা এই কাজগুলো আরো অন্য অন্য জায়গায়ও আমাদের কাজ চলতেছে।
বড় বড় মসজিদের যে মিনারগুলা থাকে এই কাজগুলাই হচ্ছে সুরুজ ভাই করে থাকেন।
এই মিনারটার ভিতরে রয়েছে একটি সিঁড়ি ওঠার জন্য এবং এই মিনারটাতে এখনো পলিশের কাজ রয়েছে। আমরা এখন মিনারটাকে পলিশ করব। এর আগে আমরা ভিডিও করে দিয়ে দিয়েছি। আমরা কিন্তু এই ধরনের মিনারগুলো সমগ্র বাংলাদেশেই তৈরি করে থাকি এবং কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মিনার তৈরি করতে চায় তো আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের মিনারগুলো তৈরি করতে পারবেন। শুধু এই ধরনের মিনার না, আরও যেই কোনো ডিজাইন, যত বড় ডিজাইনই হোক, যত টেকনিশিয়াল ভাবে হোক, আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা কয়তলা মিনার?
এই মিনারটা হচ্ছে আপনার 43 ফিট পর্যন্ত।
43 ফিট। যদি তালা হিসেবে ধরি 1 2 3 চারতলা,
হ্যাঁ, চারতলা, চারতলা সাড়ে চারতলার মতো আছে আর কি
চারতলা সাড়ে চারতলার মতো উচ্চতা আর কি, উচ্চতা।
উচ্চতা। হ্যাঁ,
আর উপরে তো খুবই সুন্দর একটা এই চার তালার ছবি দিচ্ছেন।
উপরে খুব সুন্দর একটা চানতালা রয়েছে এবং আমরা পরবর্তী যে মিনারগুলো তৈরি করতেছি গোল্ডেন কালার শিট দিয়ে লেজার কাটিং করে করতেছি। আমাদের কাজ এখনো চলমান রয়েছে। আমরা অন্য মিনারের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই পরবর্তী ভিডিওতে।
আচ্ছা সুরজ ভাই, আপনারা তো লোহার যাবতীয় কাজকাম করে থাকেন, দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং এবং মিনারের কাজও আপনারা হচ্ছে করেন বিভিন্ন মসজিদের। আপনি তো এই যে মসজিদটা, এটা হচ্ছে কদমতলী থানার ঘাট বলে বোধহয়।
তানারঘাট মাছরাজা মসজিদ,
আচ্ছা আচ্ছা, এই মসজিদের মিনারটাও আপনি দিয়েছেন।
হ্যাঁ এটা আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দিয়ে করাইছে। তো আমাদের আরো মিনারের অর্ডার রয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা এই মিনারগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব।
এইরকম একটা মিনার করতে গেলে বা ছোট বড় মিনার করতে কিরকম মিনারের খরচ হয় কেমন? অনেকেই জানতে চায় যে ভাই আমরা মিনার করতে চাই, মিনারে বোধহয় অনেক খরচ হয়, এগুলো আসলে কিভাবে এই খরচটা ধরেন? যে
এই খরচটা যেটা, এটা হচ্ছে আপনার মিনারের হাইট যত বাড়বে খরচটা তত কমবে এবং মিনারের হাইট কমলে খরচটা একটু বাড়ে। তো আমরা মিনারগুলো
যদি কেউ চায় যে ভাই আমি এই চারতলা না, আমি হচ্ছে একতলা একটা মিনার করতে চাই, আমার মসজিদটা মনে করেন যে তিনতলা, আমি একতলা একটা বা দোতলা, আমি একতলা একটা মিনার করব, ছোটখাটো উপরের অংশটুকু যে এরকম এরকম একটা মিনার করবো, সেক্ষেত্রে কিরকম খরচ আসতে পারে?
ওই ক্ষেত্রে আপনার মনে করেন যে এটা 20 ফিট যদি একটা মিনার করে তাহলে 20 ফিটের মতো একটা হাইট দিয়ে মিনার করলে আপনার 3 লক্ষ টাকার মতো খরচ আসবে, অথবা মাল ডিফারেন্স করে কি মাল দিয়ে করবে ওটার উপরে খরচ আরো কমতেও পারে। 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মতো মিনার তৈরি করতে পারবেন ছোটোর ভিতরে।
আর মিনার তো দেয়া হয় মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য।
হ্যাঁ, সৌন্দর্য বৃদ্ধির জন্য একটা, আর আরেকটা হলো অনেক মসজিদে মিনারের ফাউন্ডেশন করা থাকে না বা টাকার ক্যাপাসিটি হয় না, তার কারণে কিন্তু সবাই এখন বর্তমানে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে স্টিলের মিনারগুলো তৈরি করতেছে। এগুলো
আচ্ছা আচ্ছা, মিনার করার জন্য আলাদা ফাউন্ডেশন করতে হয়, আর আপনারা যে মিনারগুলো সেট করছেন এর জন্য ফাউন্ডেশনের কোনো দরকার নেই,
আলাদা ফাউন্ডেশন করতে হয়, এর জন্য ফাউন্ডেশনের কোনো প্রয়োজন হয় না। আমরা ছাদের উপর থেকে এই মিনারগুলোকে ওরকম ভাবে তৈরি করি, ভূমিকম্প ঝড় তুফান আসলে কোনো রিস্ক নাই, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, না না কখনো হবে না।
এগুলা কোনো সমস্যা হবে না, বেঁকে যাবে, পড়ে যাবে বা ভেঙে যাবে এরকম।
এটা কারণ এটাই কারণ লোহা যেমন ক্ষয় হয় কিন্তু এসএস কিন্তু কখনো ক্ষয় হয় না, এসএস কখনোই ক্ষয় হয় না। এই জন্য আমরা বড় বড় মিনার এগুলা তৈরি করি, 60 ফিট, 70 ফিট, 50 ফিট, যার যেরকম পছন্দ ওরকম হাইট ওরকম ডিজাইন ভাবে আমরা করে দিই। আল্লাহর ঘরের কাজ 2 টাকা কম বেশি এটা বড় কথা না। আমি যে কেউ যদি আমাকে বলে অবশ্যই আমি করে দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু এই কাজটা আমি বুঝি, আমি এগুলো করতে পারবো। আর মিনারের কাজ সাধারণত যারা করে তাদেরকে দিয়ে যেন আপনারা করাবেন, অন্য কাউকে দিয়ে নয়, তাহলে কিন্তু আপনার রিস্ক থাকতে পারে। তো
আপনার এটা তো চারতলা একটা মিনার এখানে দিচ্ছেন, কদমতলী থানার ঘাট, মানে এটা তো ঢাকায়। যদি ঢাকার বাইরে যদি কেউ চায় যে আপনার রাজশাহী, খুলনা বা হচ্ছে দিনাজপুরে বা খাগড়াছড়িতে আমি হচ্ছে যে একটা মসজিদে মিনার করব, সেক্ষেত্রে এটা মানে আপনারা কি ঢাকার বাইরে দেন?
আমরা ঢাকার বাইরে বলতে সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের মিনার তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পার্টিরা ফোন দেয় যে ভাই আমি এরকমভাবে মিনার তৈরি করতে চেয়েছি, তো দেখা গেছে আমরা যাই যা জায়গা দেখি কতটুকু হাইট, ওই হাইট অনুযায়ী আমরা প্রাইস দিই, তার কনফার্ম হলে আমরা মিনার তৈরি করে দিই বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গায়, হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবো।
বাংলাদেশের যে কোনো জায়গায় যে সেটিং করে দিয়ে আসবেন। এই যে নিয়ে যাবেন, যে সেটিং করবেন, এর জন্য আলাদা আবার খরচ আসবে না তো?
আপনার পরিবহন কোনো খরচ নাই, সম্পূর্ণ খরচ আমি বহন করব মিনারের ক্ষেত্রে শুধু। আর আমাদের সুরজ মেটালে যে বিভিন্ন এলাকার গেট এবং দরজা জানালা ব্যবহার করা হয়, ওই ক্ষেত্রে শুধু পরিবহন খরচ 50-50 আসে। আর আল্লাহর ঘরের কাজ মিনারের কাজ হিসাবে আমি কোনো পরিবহন খরচ নেই না, মিনার করে দিয়ে আমার যদি কমপ্লিট করে দিয়ে আসবো, হ্যাঁ
ফিটিং করে দিয়ে আসবেন ফ্রি, এবং পরিবহন যে নিয়ে যাবেন যে কোনো জেলায় যদি হয় এটাও ফ্রি, ঢাকার ভিতরে বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রিতে আপনি ফিটিং করে দিয়ে আসবেন, তাই তো?
এটাও ফ্রি,
আচ্ছা, তার মানে হচ্ছে যে লোহার তো যাবতীয় কাজ কাম করেন, মসজিদের যে আপনার এই গ্রিল গুলা থাকে বা অনেকে থাই করে, এই থাইগুলা এগুলাও তো করে দেন আপনি?
ফ্রিতে ফিটিং। হ্যাঁ, আমরা তাই গ্লাসের কাজ করি, মসজিদের মিনারের কাজ করি, তারপর গ্রিল, দরজা, জানালা, মানে যাবতীয় সব কাজই আমরা করে থাকি,
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে আপনাদের কাছ থেকে করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, SM Suruz metal, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চর, মুন্সিহাটি, বাদশা মিয়ার স্কুল।
বাদশা মিয়ার স্কুল। আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01722720294। আমাদের দুইটা নাম্বার রয়েছে, দুটো নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে পাবেন। বাইরে প্রবাসী বাইরে অনেক সময় রাত্রের বেলা 2টা 3টার দিকে ফোন দেয়, কোনো সমস্যা নেই, আমরা 2টা 3টা পর্যন্ত আপনাদের জন্য জাগনা থাকি।
দেশের বাইরে থেকে যদি কেউ ফোন দেয় ইমোতে বা হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রেও আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে।
আর অনেকে হচ্ছে যে দেশের বাইরে থাকে, তারা বাড়ির কাজ ধরছে বা ধরবে, বাড়ির গেট, গ্রিল, দরজা, জানালা এগুলা করতে চাইলেও আপনারা SSMS সবই তো করেন বোধহয়।
সব করি আমরা, যে কোনো কাজ, যত কঠিন ডিজাইনই হোক, হয়তো মানুষ ছোট, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন দেন আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানুষ ছোট মানে কি কতদিন কাজ করেন?
আমি এই ওয়ার্কশপের লাইনে আছি, একটা হয়তো অভিজ্ঞতার বিষয়টা যেটা দেখা গেছে, আমার হয়তো এই লাইনে 13 বছর আমরা আছি। তো আমি যে ডিপার্টমেন্টে কাজ করেছি, এই ডিপার্টমেন্ট বাংলাদেশের ভিতরে সবচাইতে 1 নম্বর একটা ডিপার্টমেন্ট, বাংলা মোটর বন্যা ব্যান্ড, ওখানে কিন্তু আমাদের কাজ শেখা।
আচ্ছা, ওইখান থেকে হচ্ছে কাজ শিখছেন এবং হচ্ছে যে এই কাজগুলা করে থাকেন।
হ্যাঁ, কাজ
13 বছর ধরে এই লাইনেই কাজ করেন, মানে এই যে SS, MS, থাই, গ্রিল, সিঁড়ি, সিঁড়ি যে রাউন্ড সিঁড়ি, SS এর এগুলো তো করতে পারেন।
হ্যাঁ, এই লাইনে কাজ করতেছি। হ্যাঁ, রাউন্ড সিঁড়ির কাজও আমার চলতেছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে কোনো কাজ।
ওকে ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে যে মসজিদের মিনার করতে চান বা হচ্ছে যে মসজিদের দরজা, জানালা, থাই, গ্রিল যাবতীয় কাজকাম হচ্ছে যে করতে পারেন এই SM Suruz মেটালে আপনারা সরাসরি আসতে পারেন, ওনাদের এখানে এসে যাচাই বাছাই করতে পারেন। আর যারা হচ্ছে মানে দেশের বিভিন্ন জেলায় থাকেন বা হচ্ছে যে দেশের বাইরে থাকেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। মানে একটা মসজিদের যাবতীয় কাজ কাম বা হচ্ছে বলতে গেলে হচ্ছে বাড়ি, মসজিদ, অফিস, যে কোনো জায়গার থাই গ্রিল, দরজা, জানালা, গেট, মানে SSMS এর যে কাজগুলো আছে ইটা বালুর পরে সেই কাজগুলাই হচ্ছে সুরুজ মেটাল করে থাকে। এবং সুরুজ ভাই হচ্ছে 13 বছর ধরে এই কাজ করতেছে, ওনারও একটা অভিজ্ঞতা আছে, বিভিন্ন জায়গায় কাজ কাম করছে। এটা একটা মসজিদ, এটা হচ্ছে কদমতলীতে অবস্থিত, কদমতলী থানার ঘাটে হচ্ছে যে এই মসজিদটা। এখানের মিনারটা সুরুজ ভাই দিছে, এটার পাশে হচ্ছে থাই গ্লাস দিয়ে খুবই সুন্দর ডিজাইন করছে এবং হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, উপরে হচ্ছে একটা চারতারা দিছে, সম্পূর্ণ এসএস এর। এগুলা রোদ বৃষ্টিতে মানে রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, কখনোই হচ্ছে এসএস নষ্ট হয় না। জাস্ট হচ্ছে যে একটু ধুলাবালি পড়লে ওটা ক্লিন করে দেওয়া যায় আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। আর যদি কারোর বাড়ির কাজ SSMS বা মসজিদের মিনার, দরজা, জানালা করতে হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।